আলুর অবস্থা খুবই খারাপ, মানে আলু নিয়ে জনগণ খুব চিন্তায় আছে। বাজার করে বলে টাকা আটে না, আলুর দাম তো বেশি, পটলেরও দাম বেশি বর্তমান, কাঁচা মরিচের দাম তো আরও বেশি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। কথা বলছি সবজি বাজার থেকে। আজকের বাজারে আলু, পটল, বিভিন্ন সবজি এই বাজারে দেখতে পাচ্ছেন আপনারা। তো বাজারে দাম কেমন যাচ্ছে, আমরা সরাসরি চলে এসেছি রংপুর বিভাগের মিঠাপুকুর উপজেলার বলদিপুকুর সবজি বাজারে। তো এই বাজার থেকে আমরা জানবো আলুর দাম কেমন যাচ্ছে এবং আলুর দাম কেন এভাবে বাড়ছে। তো প্রিয় দর্শক, নিয়মিত আলুর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত সবজি বাজারের আপডেট পেতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন জনস্বার্থে, যেন এই ভিডিওটি সবাই দেখতে পারে কেন এ সময় আলুর দাম বাড়ছে। তবে কৃষকের বাড়ির আলু এখনও কিভাবে বিক্রি হয় দেখবেন আপনারা।
চল্লিশ টাকা দেওয়া যাবে বড় ভাই?
না হবে না, তেতাল্লিশ হলে দিতে পারি।
না না বড় ভাই, তার কারণ স্টোরের আলুই তো তোমার মনে করো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ
এখন ছেচল্লিশ টাকা। তা আমার তো এটা স্টোরের আলু সে খারাপ না, এটা ফ্রেশ আলু।
মানে এটা তো মনে করো এটা হচ্ছে পুরাতন আলু, এটা তো দাম কম হওয়ার দরকার।
না না, আমি তো ওই দরে বেশি, চল্লিশের নিচে আলু বেচাই না।
আচ্ছা বড় ভাই দেওয়া যাবে কি?
আর একটু বাড়া লাগবে।
না বড় ভাই, ওটা বিক্রি করা লাগবে বিয়াল্লিশ টাকা কেজি, পাইকারি দেয়।
এখন বলতে কি বিয়াল্লিশ টাকা হলে নিয়ে যায়।
বড় ভাই এটা খুচরা দোকানদারেরা বেচবে পঞ্চাশ টাকা কেজি, এটা তো আমরা চল্লিশ টাকা কিনি দুই টাকা লাভ করবো বিয়াল্লিশ, আবার খরচ আছে।
বলতে কি ওই দামে আমরা বেশি, বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা বেশি।
না না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনার কথা একশো বার ঠিক আছে।
মানে এখন আলু হিসেবে দাম, আমি তো আজকে আলু নতুন বেশি না।
কয়দিন আলুর দাম তো মনে করো কয়দিন আগত দুই টাকা বেশি হয়েছিল, আটচল্লিশ টাকা স্টোরের আলু, এখন ছয়চল্লিশ টাকা কেজি, সেই হিসেবে আপনি তো বিয়াল্লিশ বেচেন।
বলতে ভাই আলু কোয়ালিটি হিসেবে এখন আর দুই টাকা
আচ্ছা বড় ভাই দেওয়া যাবে? না বড় ভাই ওটা বেচা লাগবে
বেচা লাগে, ওকে আরেক টাকা দেন।
না, তোমার সাথে বড় ভাই বেশি ফেললা পড়ার সময় নাই।
বড় ভাই এখন আমি তো ওইটাই তো।
আলুর দাম আগের চাইতে দু টাকা কম হচ্ছে আর কি, দাম কমতেছে
এত ঘন ঘন দাম পরিবর্তন হওয়ার কারণ কি?
এখন। এটা হচ্ছে রাজ কোনোদিন দু টাকা কমে, কোনোদিন দু টাকা বেশি হয়, এটা আমদানি রপ্তানির উপরে নির্ভর করে।
তবে নিম্ন আয়ের মানুষগুলো সবজি বাজারে এসে টাকা আটছে না। কথা বলবো এক মহিলা ক্রেতার সঙ্গে, কেন টাকা আটছে না এবং সব কিছুর দাম কেন বৃদ্ধি পাচ্ছে।
পটল নিলাম, কাঁচা মরিচ নিলাম, আলুর দাম তো বেশি, পটলেরও দাম বেশি বর্তমান, কাঁচা মরিচের দাম তো আরও বেশি। বাজার করে বলে টাকা আটে না। শুটমরিচ নিলাম, হাফ কেজি নিলেও মনে করো দুশো টাকা, দাম বেশি। পেঁয়াজ নেবো, পেঁয়াজের দাম বেশি, নব্বই টাকা কেজি।
এই সবজি বাজারে কোন সবজির দাম আপনার কাছে কম লাগছে?
বর্তমান কম খালি পটলটাই মনে করো এখন পঁচিশ টাকা,
আলুর খবর কেমন যাচ্ছে?
আলু তো সত্তর টাকা আশি টাকা, যেটা নিম্ন, যেটা মনে করো ছোট কুমেরি সেটা ষাট টাকা।
এখন আলু কেমন খাচ্ছেন আর এর আগে কেমন খাচ্ছিলেন?
আর এখন তো আলু খাইতে পারতেছি না, দাম খুব। হ্যাঁ, খালি তরকারি দেখাইতেছি আর তুলতেছি, দেখাইতেছি আর তুলতেছি। আলুর অবস্থা খুবই খারাপ, মানে আলু নিয়ে জনগণ খুব চিন্তায় আছে।
যে আলু সত্তর টাকা যেমন তেমন আলুর দাম ষাট টাকা, যে আলু আগে খাই নাই সেই আলু এখন ষাট টাকা।
দর্শক, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আলু ব্যবসায়ী নুরু মিয়ার সঙ্গে কথা বলবো, আলুর দাম জানুন। কেমন আছেন?
আল্লাহ তুইতে ভাই ভালো আছি।
এখন আপনার ব্যবসা কেমন হচ্ছে?
হালকা ভাই, খুবই হালকা।
আজ তো শনিবার উনত্রিশে জুন, আলুর দাম কেমন যাচ্ছে?
এই বেড়াতি একশো বাষট্টি টাকা।
শিলালু কত?
এটা ষাট কিনে আছে।
আচ্ছা, এই আলুর নাম কি?
এটা শিলালু শিল, ওটা স্টিক। স্টিক হইলে ভাই ছয়চল্লিশ টাকা কেজি, পাইকারি ছয়চল্লিশ। বিক্রি হচ্ছে ওটা হিসেব মনে করো ধরো দুশো চল্লিশ।
আলুর তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে চলে এসেছি বলদিপুকুর পাইকারি এই সবজি বাজারে। আমরা আরেক ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো আলুর দাম কেমন যাচ্ছে এবং আলুর দাম কেমন থাকবে।
ব্যবসা ভাই, আমাদের ব্যবসা একটু নিরস বলতে কি, আমরা যারা কোলেস্টোর কিনতে যাই ওখানে যা হিমশিম খাই, ওখানে যা ওখানে দাম বেশি, এখানে আনলে ঢালিয়ে যে আমরা বসিয়ে আছি ধরিয়ে আছি।
আলুর ব্যবসা তো আপনার খারাপ, তাহলে আলুর দাম বাড়ছে কেন?
এটা তো ভাই আমরা বলতে পারবো না, এটা বলতে পারবো যারা গোরাস, গোরাস যদি কম ছাড়ে গোরাস তখন
কোলেস্টোরে কৃষকের আলু বেশি আছে না ব্যবসায়ীর আলু বেশি আছে?
গোরাসের মাল বেশি এবারে দেখা যাইতেছে, কিন্তু ব্যাপারীর মাল মনে হয় একটু কম আছে। কেন? ওই যখন সিজনের দাম বেশি যায় তখন ওই যে পাড়ি যদি কেউ কমত না পায় পাড়ি কিনতে পারে না, তখন বাদ দেওয়া গোরাসে ঢুকিয়ে দেয়। এবার গোরাসে মাল বেশি ঢুকিয়েছি ভাই, গোরাস না ছাড়লে আমরা কেমনে পাবো বুঝছেন? আমরা যাই হিমশিম খাইতে, যে যে আলুটা কিনছি বাষট্টি টাকা ভাই, বাষট্টি টাকা কিনছি, মনে করো এখানে ভাঙতি মনে করো খরচ মরচ এগুলো দিয়ে মনে করো আজ মনে করো লসের পা পালা আমার এই ব্যবসাটা। তেষট্টি টাকা মালটা দিলে দিতেছে, তাও নিতে চায় না
নতুন আলু আসতে আসতে আলুর দাম কত হতে পারে?
ভাই। ওটা হচ্ছে আল্লাহর, আল্লাহ পাকের হাত, বলা যায় না। আল্লাহ পাকের দুর্যোগ দিলে হয়তো বা বাড়তে পারে, আর না দিলে হয়তো বা কমতেও পারে। ওদের আমি কেমনে করবো, আল্লাহ পাকের জিনিস।
আজকের আলুর আপডেট দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এটা ডায়মন্ড আলু, এখানে এক মণ বেশি হবে। দাম করছে আটত্রিশ করে করছে, এই তো চল্লিশ টাকা হলে দেব।
ডায়মন্ড আলুর দাম এত কম চাচ্ছেন কেন?
না বলতে কি, এটা লোকাল আলু তো বাড়িতে রাখছিলাম, আর লোকাল আলু মানে স্টোরে তো পাঁচচল্লিশ টাকা করে বেচে, এটা লোকালের কারণে পাঁচচল্লিশ টাকা রেট দেওয়া হয় না।
এখনো কোলেস্টোরে আপনার কত বস্তা আলু আছে?
স্টোরে আছে ছয়শো বস্তা, এটা পাঁচচল্লিশ টাকা কেজি।
ছিচল্লিশ, কোয়ালিটির উপরে। ডায়মন্ড স্টিক আছে। আমরা কৃষকেরা মানে সবকিছুর দাম যে সার পাঁচ ওষুধের দাম যে পরিমাণে, ওই পরিমাণে মানে আমরা বাজার দর পাই না জিনিসপত্র।
আপনি চাচ্ছেন যে আলুর দাম আরো বৃদ্ধি হোক?
হম, আলুর দাম আরো বৃদ্ধি হলে তাহলে একটু উপকার,
আপনার উপকার হবে, কিন্তু সাধারণ মানুষের
সাধারণ মানুষ বলতে রেট এখন বাজারে এইরকমই।
প্রিয় দর্শক, নিয়মিত আলুর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেই সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।